গুনগুনদি, ঠাকুরকে বলো মেয়েটা যেন সুখে থাকে, স্বামীর সঙ্গে সুখে সংসার করে।
ও না করতে পারলেও সংসারটা আমি করে নেব। বাবা বড় বনেদি বাড়ির ছেলে, বড় লোক, টাকা টাকা।
কিছু বললি গুনগুনদি?
হ্যাঁ, না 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 না, কিছু বলছিলাম না, ওই বলছিলাম বড় বনেদি বাড়ির ছেলে, মানিয়ে নিতে পারলেই হলো।
শোন মা, নতুন জীবন শুরু করতে যাচ্ছিস, রয় বর্মন পরিবারের বড় বৌমা হবি তুই, একটু মানিয়ে গুছিয়ে নিস মা।
হ্যাঁ, চেষ্টা করব।
এই দেবী, what happen? বিয়ের আগে এরকম মন মরায় বসে আছিস?
আরে আদুরে মেয়ে আমাদের এই প্রথম বাবা মাকে ছেড়ে থাকবে তাই আর কি।
বাবা মা, আমি ছাড়া ওদের আর কেউ নেই। বাবা মার তো বয়স হচ্ছে, তোমরা ওদেরকে একটু দেখো প্লিজ।
তুই চিন্তা করিস না মা, আমরা আছি তো।
ও নো নো নো, এত ইমোশনাল কথাবার্তা এই বুড়ো ভাতের দিন না। ও বাবা তুমি একটু সরো, আমি একটু আশীর্বাদ করি। এই দেবী, তা শুনলাম নাকি তোর শ্বশুর বাড়ি বিশাল বড় লোক, বনেদি বাড়ি, টাকা টাকা, I love মানি। এই তা বিয়ের পর কিন্তু সব বুঝে টুঝে নিস। হুম,
দেখো, আমাকে এসব কিছু জিজ্ঞাসা করো না। আমি বাবা মার কথাই বিয়ে করছি, আমি এসব কিছু জানি না।
সে না জান, কিন্তু হ্যাঁ বনেদি বাড়ি মানে কিন্তু রহস্য আর কেচ্ছা। একটু চোখ কান খুলে।
গুনগুনদি, তুমি তো মেয়েটাকে বিয়ের আগেই ভয় দেখাচ্ছ।
উফ, ভয় নয় ভয় নয় সহায়তার মা, জানো তো না অনেক কথাই কানে আসে, পাঁচ কান হওয়ার আগে তাই দেবীর কানে তুলে দিচ্ছি।
তুই ছাড় তো মা, নে মাছের মাথা দিয়ে শাকটা খা।
এটা কিন্তু তোর favourite restaurant soul of Bengal থেকে এনেছি। বুঝতেই তো পারছিস আমার তো না রান্না বান্না হবে না এই জন্মে।
কি হলো, জল খাবি মা?
কি হলো দেবী, গলায় কাঁটা ফুটলো নাকি?
এ তো ঘর অমঙ্গল। আই বুড়ো ভাতের দিনে গলায় কাঁটা ফুটলো শেষে। প্রদীপটাও নিভে গেল।
সুজাতার মা, এ তো ঘোর অমঙ্গল।
এই কিসের সংকেত? দেবীর জীবনে কোনো বড় বিপদ আসতে চলেছে?
দেবীর বিয়েটা সুখের হবে তো? দেবীর আইবুড়ো নাম খণ্ডাবে তো?
রক্ত!